নমস্কার, SURAJIT ACADEMY YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকের এই প্রতিবেদনে বাংলা আবাস যোজনা সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে দিতে চলেছি, গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে দিতে চলেছি। প্রথমত এই মুহূর্তে দাঁড়িয়ে যে সমস্ত বাংলা আবাস যোজনার উপভোক্তারা যারা যোগ্য বলে বিবেচিত হয়েছেন, আপনাদের মোবাইলে অলরেডি SMS পাঠানো শুরু হয়ে গেছে, অলরেডি অনেকেই SMS পেয়ে গেছেন। এখন প্রশ্ন হচ্ছে আপনি SMS পেয়েছেন কিনা বা সেই SMS এ কি লেখা রয়েছে। SMS যদি আপনি না পান তাহলে আপনি কি করবেন, এটা এক নম্বরে আপনাকে বলবো। দু নম্বরে, এবং আপনার কাছে যদি SMS পৌঁছে যায় সেই SMS টাকে আপনাকে ভেরিফাই করতে হবে, একটা লিঙ্ক পাঠানো হবে, সেই লিঙ্ক ভেরিফিকেশন করতে হবে। কিভাবে আপনি সেই লিঙ্ক এবং OTP ভেরিফিকেশন করবেন দু নম্বরে বলবো। এবং তিন নম্বরে বলবো আপনার এলাকাতে ক্যাম্প কবে অনুষ্ঠিত হবে। এই তিনটি গুরুত্বপূর্ণ বিষয়ে আপনাদেরকে সঠিক ইনফরমেশন দেব, তাই মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন। প্রথমত আপনাদের বলে রাখি, যারা SURAJIT ACADEMY YouTube চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা নোটিফিকেশন বেল বাটন অন করে দিন এবং আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ বাংলা আবাস যোজনা সংক্রান্ত ইনফরমেশন জানিয়ে দিতে সাহায্য করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। প্রথমত আপনাদেরকে বলে রাখি, যে সমস্ত উপভোক্তারা বাংলা আবাস যোজনার এলিজিবল লিস্টে যাদের নাম রয়েছে বা যোগ্য বলে বিবেচিত হয়েছে, আপনাদের মোবাইলে SMS পাঠানো শুরু হয়ে গেছে। বিভিন্ন জেলাতে কিন্তু এই SMS গুলো যাচ্ছে, অনেক উপভোক্তা অলরেডি SMS পেয়ে গেছেন। অতএব আপনি SMS পেয়েছেন কিনা সেটা আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে আপনি লিখে জানাবেন। আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে বলছেন, আপনার SMS পৌঁছেছে কিনা সেটা আপনি লিখে জানান। এবারে আপনাদের বলে রাখি, যদি আপনার কাছে SMS না পৌঁছায় তাহলে আপনাদের চিন্তার কোনো কারণ নেই। আপনাদের অনেকের দেখা গেছে যে অনেকের মোবাইল না থাকার কারণে মোবাইলে SMS আপনারা পাচ্ছেন না, অথচ আপনাদের যোগ্য লিস্টে আপনাদের নাম রয়েছে। যাদের এমন ঘটনা রয়েছে আপনাদেরকে কল করা হবে, আপনাদেরকে ডেকে পাঠানো হবে এবং আপনাকে অবশ্যই হাতে একটি মোবাইল নিয়ে, চালু মোবাইল নিয়ে আপনাকে সেই ক্যাম্প অফিসে উপস্থিত হতে হবে বা আপনাকে কিন্তু আপনার এলাকার পঞ্চায়েত অফিসে ডেকে পাঠানো হতে পারে। অতএব যে সমস্ত উপভোক্তাদের মোবাইল নেই, যে সমস্ত উপভোক্তাদের এই মুহূর্তে মোবাইল নেই, আপনাদেরকে এনিহাউ যে কোনো একটি মোবাইল কালেক্ট করে মোবাইল আপনাকে নিয়ে অবশ্যই ক্যাম্প অফিসে উপস্থিত হতে হবে এবং আপনাকে সেই বিষয়ে আপনার কাছে আপনার এলাকার জনপ্রতিনিধিদের হাত ধরে আপনার কাছে কিন্তু সেই বার্তা পৌঁছে যাবে। অতএব মোবাইলটা ম্যান্ডেটরি, মোবাইল অবশ্যই আপনাকে নিতে হবে, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। এবারে বলে রাখি, শুধু মোবাইল নিলে হবে না, এখানে আরেকটি বিষয় রয়েছে। আপনার কাছে যে SMS টি পৌঁছবে, যে মেসেজটি আপনার কাছে পৌঁছবে যে আপনি বাংলা আবাস যোজনার জন্য আপনি নির্বাচিত হয়েছেন, আপনাকে সেই মর্মে একটি SMS আপনার মোবাইলে দেওয়া হবে এবং সেই SMS এর মধ্যে একটি লিঙ্ক থাকবে।
আপনি যদি পারেন, যদি আপনার পক্ষে সম্ভব হয়, সেই লিঙ্কে ক্লিক করে আপনাকে আপনার সম্মতিপত্রতে আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে। অতএব সেখানে একটি বয়ান লেখা থাকবে যে আপনি বাংলা আবাস যোজনার বাড়ি পাওয়ার জন্য সম্পূর্ণভাবে যোগ্য এবং সমস্ত নিয়ম কানুন মেনে আপনি এই বাড়ির টাকা ব্যবহার করবেন, এমন একটি অঙ্গীকারপত্র থাকবে যেটাকে আপনাকে সেটা ভেরিফিকেশন করতে হবে। এবং তারপরে আপনার আধার কার্ডের নাম্বারটি এন্টার করে সেই আধারে যে মোবাইল নাম্বারটি থাকবে সেই মোবাইলে একটি OTP আসবে এবং সেই OTPটি সাবমিট করে আপনাকে OTP ভেরিফিকেশন করতে হবে। এরকম কিন্তু ব্যবস্থা করা হয়েছে, এই ধরনের সিস্টেম আনা হয়েছে এই সুরক্ষা বলয় সিস্টেমের মাধ্যমে। অতএব আপনারা যারা, দেখুন ব্যাপারটা হচ্ছে আপনারা যারা বাড়ি পেতে চলেছেন, আপনারা অনেকেই সাধারণ মানুষ, হয়তো এটা আপনারা করতে পারবেন না। এই SMS এর লিঙ্ক বা SMS OTP verification এগুলো হয়তো আপনাদের দ্বারা সম্ভব হবে না, অনেকের পক্ষে সম্ভব হবে না। সে কারণে আপনাদের চিন্তার কোনো কারণ নেই। তার জন্য আপনাদের এলাকাতে ক্যাম্প অফিস অনুষ্ঠিত হবে এবং কবে ক্যাম্প হবে সে খবরটাও আপনি SMS এবং আপনার প্রতিনিধিদের হাত ধরে আপনি সেই খবরটা পেয়ে যাবেন, আপনার কাছে খবর পৌঁছে যাবে। এবং সেই ক্যাম্প অফিসে উপস্থিত হয়ে আপনাকে অবশ্যই মোবাইল নাম্বার, আপনার আধার কার্ড এবং ব্যাংক অ্যাকাউন্ট, এই তিনটে অবশ্যই তিনটে ডকুমেন্ট নিয়ে আপনাকে ক্যাম্প অফিসে উপস্থিত হতে হবে। এবং ক্যাম্প অফিসে উপস্থিত হওয়ার পরে যে সমস্ত আধিকারিকরা ক্যাম্প অফিসে থাকবেন তারাই কিন্তু আপনার SMS এবং OTP verification এই কাজটি তারা কিন্তু করে দেবেন। অতএব যারা পারবেন না তারা এই মুহূর্তে তাড়াহুড়ো করার কিছু নেই, আপনাদের ব্যস্ত হওয়ার কোনো দরকার নেই। এই কাজটি করার জন্য ক্যাম্প অফিস অনুষ্ঠিত হবে। আপনি ক্যাম্প অফিসে উপস্থিত হয়ে আপনি এই OTP ভেরিফিকেশন এবং এই SMS এর বিষয়টি ব্যাপারটা বুঝে নেবেন। অতএব যে সমস্ত উপভোক্তারা বাংলা আবাস যোজনার বাড়ি পেতে চলেছেন, যে সমস্ত উপভোক্তাদের যোগ্য বলে বিবেচিত করা হয়েছে, আপনাদের জন্য আপনার পঞ্চায়েত এরিয়াতে একটি ক্যাম্প অফিস অনুষ্ঠিত হবে এবং আপনার মোবাইলে SMS পাঠিয়ে দেওয়া হবে। সেই SMS এর মধ্যে থাকা লিঙ্কের মধ্যে ঢুকে আপনাকে আধার কার্ডের OTP verification, আধার নাম্বার দিয়ে আধারে যুক্ত থাকা মোবাইল নাম্বারটি OTP আসবে এবং সেই OTP ভেরিফিকেশন করে আপনাকে কিছু তথ্য আপনার কাছ থেকে বয়ান, সেই মোবাইল, সেই OTP সেই লিঙ্কের মধ্যেই থাকবে, আপনার কাছ থেকে কিছু সম্মতি চাওয়া হবে যে আপনি বাংলা আবাস যোজনার বাড়ি পাওয়ার জন্য সম্পূর্ণভাবে যোগ্য এবং আপনি সেই টাকা নিয়ে বাড়ি বানাবেন, অন্য কোনো কাজে ব্যবহার করবেন না, এরকম কিছু অঙ্গীকারপত্র আপনার কাছ থেকে নেওয়া হবে। সেটা সম্পূর্ণ কিন্তু ডিজিটাল প্রসেসে হবে, আপনার মোবাইলে যাওয়া লিঙ্ক যে SMSটি যাবে সেখানেই কিন্তু সমস্ত থাকবে। অতএব আপনারা যারা এই বিষয়টা বুঝবেন না আপনারা সেই লিঙ্কের মধ্যে ঢুকবেন না। আপনাদের জন্য ক্যাম্প অনুষ্ঠিত হবে, সেই ক্যাম্পে গিয়ে আপনার এই কাজটি আপনি করবেন এবং ক্যাম্পে যে সমস্ত অফিসাররা থাকবেন তিনারাই কিন্তু আপনার এই সমস্ত কাজ, এই OTP ভেরিফিকেশন এগুলো কিন্তু করে দেবেন। তবে আপনাকে যেটা অবশ্যই ম্যান্ডেটরি, যেটা অবশ্যই থাকতে হবে আপনার, প্রথমত আপনি যিনি বাংলা আবাস যোজনার বাড়ি পেতে চলেছেন, যার নামে বাড়ি রয়েছে, যার আধার ভেরিফিকেশন হবে, যার OTP ভেরিফিকেশন হবে, তিনার আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারটা কিন্তু অবশ্যই লিঙ্ক থাকতে হবে। এই মুহূর্তে যে সিস্টেমটা আমরা দেখতে পাচ্ছি, আমাদের কাছে যতটা ইনফরমেশন রয়েছে, অতএব যাদের আধারে মোবাইল লিঙ্ক নেই বা যারা বলছেন আধারে মোবাইলটা ছিল সেই মোবাইলটা হারিয়ে গেছে, আপনাদেরকে অনুরোধ করব আপনারা দ্রুততার সঙ্গে আপনার আধারের সঙ্গে বর্তমানে যে মোবাইলটি আপনি ব্যবহার করছেন সেই মোবাইল নাম্বারটি আপনি কানেক্ট করুন বা লিঙ্ক করে নিন। আপনার ক্ষেত্রে কিন্তু অসুবিধা হতে পারে, সে কারণে আপনি আধারের সঙ্গে মোবাইল লিঙ্ক অবশ্যই করিয়ে নেবেন। অতএব যে সমস্ত দর্শকবৃন্দ এতক্ষণ আমার এই প্রতিবেদন শুনছিলেন, আপনাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় বলেছি, আপনারা মনোযোগ সহকারে এটাকে মাথায় রাখবেন এবং অবশ্যই SURAJIT ACADEMY YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বন্ধু বান্ধবদের শেয়ার করে সবাইকে জানিয়ে দিতে সাহায্য করবেন। ধন্যবাদ।